সকাল থেকে সন্ধ্যা মেয়েদের জীবনটা বিয়ের পরে যেন এটার ভিতরেই আটকে যায়। সংসারের কি কি কাজ করতে হবে, সবার জন্য কি রান্না করতে হবে, পছন্দের খাবার রান্না করতে হবে, সবাইকে পরিবেশন করতে হবে। মানে নিজের চিন্তা বাদ দিয়ে সবাইকে নিয়ে চিন্তা করেই জীবনটাকে কাটিয়ে নেওয়ার নামই বোধহয় হচ্ছে মেয়েদের বিবাহিত জীবন, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শুরুটা করছি কিছু শপিং দিয়ে। শপিং বলতে এগুলো সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র। এখানে আছে কিছু টয়লেট টিস্যু, কিছু কিচেন টিস্যু আর আছে বক্স টিস্যু, যেগুলো হচ্ছে পুরো মাসের জন্য একসাথে নিয়ে আসা হয়েছে। আবার দেখা গেছে অনেক সময় পুরো মাস যায়ও না। আর আমার বাসায় হচ্ছে টিস্যুর পরিমাণটা একটু বেশিই লাগে, যেহেতু বাচ্চা আছে। তো যাই হোক, এখানে কিছু রিন আছে, রিন নিয়ে এসেছিলাম, তার সাথে সার্ফ এক্সেল আবার ফ্রিও পেয়ে গেছি। কি দারুণ সুযোগ! আর ফ্রি জিনিস পেতে আমার সবসময় ভালো লাগে, সেটা যা কিছুই হোক না কেন। একসাথে হচ্ছে গিয়ে ভিম লিকুইড, ভিম যে সাবানটা আছে সেইটাও এনেছি, আর একসাথে হচ্ছে গিয়ে হ্যান্ড ওয়াশের একটা বড় বোতলও নিয়ে এসেছি, যাতে পুরো মাস নিশ্চিন্তে কাটিয়ে দেওয়া যায়। এরপরে সকালে রান্না বান্না। এখানে রান্না বলতে সকালে যে প্রথম নাস্তাটা হয় সেটা হচ্ছে গিয়ে আমার সবসময় হচ্ছে 2-3 আইটেম করতে হয়। যে যেটা খেতে পছন্দ করে সেটাই আমার করার দরকার হয়। আমার বাচ্চা একজন দেখা গেছে নিউটেলা দিয়ে রুটি খাবে, কেউ হয়তো পিনাট বাটার দিয়ে খাবে, আর একজন হচ্ছে হয়তো ঝাল ঝাল পছন্দ করবে। যে যেমনটা চায় আমি তার জন্য তেমনটাই করি। তো সবটা আসলে ভিডিওতে আনা সবসময় সম্ভব হয় না। এখানে হচ্ছে গিয়ে মেয়ে বলছিল যে সে ঝাল ঝাল রুটি খাবে, সেজন্য আমি তার জন্য একটা ডিম দিয়ে ঝাল ঝাল রুটি করছি। তো ঝাল সে আসলে অনেক পরিমাণ যে ঝাল খেতে পারবে তেমনটাও না, শুধু এখানে যাতে মিষ্টির পরিমাণটা না থাকে। তো এই জায়গায় হচ্ছে গিয়ে ব্ল্যাক পেপার দিয়েছি, একটু হচ্ছে চাট মশলা দিয়েছি, তারপর ডিমটাকে ভেজে নেব। এই যে ঘি দিয়েছি একটু, তারপরে হচ্ছে এখানে ভেজে নেব। তো যখন বাটার থাকে তখন বাটার দিই, যখন বাটার না থাকে ঘি দিয়েই ভেজে নিই। তো এভাবে হচ্ছে সকালটা আমি কাটিয়ে দিই। তারা সকালে নাস্তা খেয়ে স্কুলে যায়, বাসা যখন আসে তখন হচ্ছে ভাত খায় বা খিচুড়ি রান্না করলে খিচুড়ি খায়, মানে তখন ভরা পেটে তারা খাবে। কিন্তু সকালবেলা কখনোই তারা এগুলো খেতে চায় না, সেজন্য সকালে নাস্তাটাই তাদেরকে খাওয়াইতে হয়। তো এরপরে হচ্ছে আমি তাদেরকে স্কুলে দিয়ে এসে বাসায় রান্না শুরু করলাম। তো এখানে আমি তোপসে মাছ রান্না করছি, আর আমি প্রায় সময় হচ্ছে তোপসে মাছ রান্না করি, কারণ এইটার সাথে আমার খুব একটা ভালো কানেকশন আছে। এটা আমার বেশ পছন্দ। এটা আমার খুব একটা খারাপ সময়ও বলতে পারেন যে এটা আমাকে শঙ্খ দিয়েছিল, তো এই জন্য এটা আমার খুব ভালো লাগে, মানে এটা আমার অসুস্থতার সময়। তো সে যাই হোক, এখানে হচ্ছে রান্না করব কাঁচকলা। কাঁচকলা চিংড়ি মাছ দিয়ে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এই সময়টাই কিন্তু বেশ পছন্দের একটা খাবার বলতে পারেন, কারণ এই ভিডিওটা ছিল তখন একটু বর্ষার সিজন ছিল। বর্ষা বলতে এখন তো দেখা যায় যে পুরো মাস বর্ষার শীত যে কখন আসে, কখন কোন ঋতু চেঞ্জ হয় সেটাই বোঝা যায় না। তো শীতের আগমনী বার্তায় যে বর্ষাটা, তখন কিন্তু এই খাবারটা করেছিলাম। তো এই দেখেন কাঁচা কলার চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল করব, সেজন্য আমি এখানে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সব ধরনের মশলা দিয়ে, মশলা বলতে আমি এখানে হালকা করে হচ্ছে গিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিটা দিয়েছি, সেটা তো অবশ্যই দিতে হবে। তার সাথে দিয়েছি একটু রসুন বাটা, একটু আদা বাটা। তারপর খুব ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে এটাকে কিছুক্ষণ ধরে রান্না করলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো আমার সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই আমি হচ্ছে রুটি বের করে নিজের খাবারটাও খেয়ে নিয়েছিলাম। তো নিজে কি খেয়েছিলাম সেটা আর দেখানো হলো না। তো এরপর হচ্ছে গিয়ে আমি একটু লাল শাক করব। তো লাল শাক আমি একসাথে হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। এরপর আমি বাগার দিয়েই কিন্তু হয়ে যাবে। তো এইরকম করেই আমরা রান্না করি। আপনারা কীভাবে রান্না করেন জানাবেন। আমি যখন চিংড়ি মাছ দিয়ে রান্না করি তখন একসাথে বসিয়ে দিই। এছাড়া আমি হচ্ছে আগে ভাপে দিয়ে দিই, পরে হচ্ছে গিয়ে এটাকে বাগার দিয়ে উঠিয়ে নিই। ফাঁকে হচ্ছে গিয়ে আমি একটু কিছু কাজ বাজ করে নিলাম। এই যে কাজগুলো, তখন আমার বাচ্চারাও এসে পড়েছে বাসায়, তাদেরকে নিয়ে আমি হচ্ছে গিয়ে এই কাজগুলো করে নিয়েছি। তো আমি আসলে হচ্ছে একটা রান্না করি, তারপর আবার স্কুলে তাদেরকে আনতে চলে যাই, মাঝে মাঝে তাদের জন্য অপেক্ষা করি, বসেও থাকি তাদের জন্য, বাসায় আর আসি না। মানে এভাবে ফাঁকে ফাঁকে কাজকর্মগুলো সেরে ফেলি যাতে বিকেলে আমার দেরি না হয়। তো তারা আসার পরে হচ্ছে দুপুরের টাইমে হচ্ছে আমি এখানে আবার রান্না করলাম। একটু চামড়া ছিল আর হচ্ছে যে খুঁড়াটা থাকে, পায়া যেটা বলি আমরা, সেটা ছিল। তো সেটা আমি রান্না করলাম। তো দুইটা পায়া ছিল আর তার সাথে একটু চামড়াও ছিল। তো সেটা আমি একসাথে মেখে সব মশলা হচ্ছে গিয়ে তাজা ব্যবহার করেছি এবং ব্লেন্ড করে নিয়েছি। সেগুলো দিয়ে আমি এখানে হচ্ছে গিয়ে এগুলো একসাথে বসিয়ে দিলাম। পেঁয়াজটাকে আগে একটু ভেজে নেব আর গরম মশলা দিয়ে দিয়েছি। আর এগুলো তো আগেই আমি ম্যারিনেট করে রেখেছি, সেগুলোকে আমি এখন দিয়ে দেবো এবং এটাকে খুব ভালো করে কষিয়ে গরম পানি দিয়ে কয়েকটা ছিটি দিলেই কিন্তু এটা হয়ে যাবে। আর একটু হালকা হালকা ঝোল থাকবে, কারণ এই জিনিসটা মানে এই আপনারা কি বলেন জানি না, তবে এই খাবারটা হচ্ছে গিয়ে একটু ঝোল না থাকলে কিন্তু বেশি ভালো লাগে না, কারণ এটা কিছুক্ষণ পরে একটু ঘন হয়ে যায়। তো প্রথম দিকে একটু ভালো ঝোল থাকলে পরে যে ঘনটা হয়ে যায় তখন কিন্তু ঝোলটা একদম ঘন হয়ে যায়। তো এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর আমি সব কিছু তাজা ব্যবহার করেছি, মানে মশলাগুলো, সেজন্য কিন্তু কালারটা বেশ সুন্দর এসেছে। তাজা বলতে হচ্ছে কি এখানে আমি মরিচ ব্যবহার করেছি, শুকনো মরিচ ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে রসুন, পেঁয়াজ, আদা সব কিছু আমি একসাথে ব্লেন্ড করেছি, তার সাথে গরম মশলাও দিয়েছি এবং সব কিছু দিয়ে আমি তো দেখলেনই মেখে নিয়েছি। আর এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এটাকে আমরা নেহারি বলে থাকি। তো নেহারির সাথে একটু চামড়াটার বেশি পরিমাণে আছে এই আর কি। তো এই তো এখানে আমি একটা পাতিলে নিয়ে নিয়েছি যখন আমার হয়ে গেছে। তো এখানে আমার হচ্ছে কাজ বাজ করার জন্য বাসায় মিস্ত্রি ছিল, বাসার খুবই নাজেহাল অবস্থা ছিল, এগুলো আমাকে গুছিয়ে নিতে হবে। সংসারের সব কাজ ম্যানেজ করে তারপর সবার খাবার দাবার ম্যানেজ করে সব কিছু গুছানো কিন্তু মেয়েদের দায়িত্বের ভিতরে পড়ে। তো রাতে হচ্ছে খাবার এনেছিলাম, রুটি এনেছিলাম বাইরে থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।